রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করে যাওয়ার পরে সেখানে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। আল্লাহ রসুল মদিনাতে গিয়ে একটা রাষ্ট্র কায়েম করছিলেন। এই রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহ রসুল একটা লিখিত সংবিধানও তৈরি করেছিলেন। রসুলের তৈরি করা লিখিত সংবিধানটার নাম ছিল মদিনা সনদ। আজকাল অনেকেই মদিনা সনদের কথা বলে, মদিনা সনদ অনুসরণ করার জন্য বলে না, মুসলমান সমাজকে, সরল মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য বলে। রাসুলের তৈরি করা, দেশ শাসনের জন্য তৈরি করা সংবিধান মদিনা সনদে যে সমস্ত নিয়ম লেখা ছিল, এর মধ্যে একটা নিয়ম ছিল, মদিনা শরীফের সংখ্যাগরিষ্ঠ বাসিন্দা মুসলমানেরা যেভাবে তাদের ইসলাম ধর্ম পালনে স্বাধীন, ঠিক তেমনিভাবে মদিনার সংখ্যালঘু ইহুদিরাও এরা স্বাধীনভাবে এখানে বসবাস করার এবং তাদের ধর্ম পালন করার বেলায় এরাও স্বাধীন। মুসলমানেরা স্বাধীনভাবে তাদের নিজেদের ধর্ম পালন করবে, কোনো ইহুদি মুসলমানের ধর্ম পালনে বাধা দিতে পারবে না। আর ইহুদিরাও মদিনায় বসবাস করবে স্বাধীনভাবে, তারা তাদের ধর্ম পালন করবে, কোনো মুসলমান ইহুদিদের ধর্ম পালনে বাধা দিতে পারবে না। তাইলে একই দেশে বসবাসকারী বিভিন্ন ধর্মের অনুসারীরা প্রত্যেকেই যার যার ধর্ম পালনের স্বাধীনতা। মদিনা সনদের কথা বুঝে থাকলে বলেন, এক দেশে বসবাসকারী বিভিন্ন ধর্মাবলম্বীদের যার যার ধর্ম পালনের স্বাধীনতা আছে কি নাই? স্বাধীনতা আছে। এ মর্মে আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে বলেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, সব ধর্মাবলম্বী যার যার ধর্ম পালনে স্বাধীন। কোরআনেও আছে সমস্ত ধর্মাবলম্বীরা যার যার ধর্ম পালনে স্বাধীন। হাদিসেও আছে সমস্ত ধর্মাবলম্বীরা যার যার ধর্ম পালনে স্বাধীন। ধর্ম পালনের এই স্বাধীনতার জন্য ধর্মনিরপেক্ষতার নামে আলাদা কোনো মতবাদের দরকার না ইসলামের বিধান যথেষ্ট? এই কথাটা আপনাদের সকলের জানা দরকার, বোঝা দরকার, মনে রাখা দরকার। এক দেশে বসবাসকারী বিভিন্ন ধর্মাবলম্বীর আপন আপন ধর্ম পালনের স্বাধীনতার জন্য ধর্মনিরপেক্ষতার নামে আলাদা কোনো মতবাদের দরকার নাই, ইসলামের বিধান যথেষ্ট। ইসলামের বিধান।
যথেষ্ট। কিন্তু এখানেও কিছু ভুল বুঝাবুঝি আছে। কি ভুল বুঝাবুঝি? যেহেতু আল্লাহ কোরআনে এবং রসুল তার হাদিসে অন্যান্য ধর্মাবলম্বীদেরকেও যার যার ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছেন, এজন্য কিছু লোকে মনে করে প্রত্যেক ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এটা বাড়াবাড়ি। ই মনে করা ভুল বুঝাবুঝি, ই মনে করা ঠিক নয়। কারণ একদিকে আল্লাহ বলেছেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন, অপরদিকে আল্লাহ সূরায়ে আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলে দিয়েছেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কথা অস্পষ্ট না সুস্পষ্ট? সুস্পষ্ট। ইসলাম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাই এখানে আবার প্রশ্ন জাগে, ইসলাম ছাড়া আর কোনো ধর্ম যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, তাহলে লা ইকরাহা ফিদ্দিন আয়াতে গ্রহণযোগ্য না এমন ধর্ম পালন করার স্বাধীনতা দিলেন কেন? আর স্বাধীনতাই যদি দিলেন তাইলে গ্রহণযোগ্য হবে না কেন? এই প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি বলতে চাই, পরীক্ষার্থী ছাত্ররা যখন পরীক্ষার হলে বসে, সব পরীক্ষার্থীরাই কি প্রশ্নের সঠিক জবাব লেখে না অনেকে ভুলও লেখে? ভুল লেখলে কি বাধা দেওয়ার নিয়ম আছে? বাধা দেওয়ার নিয়ম নাই। বাধা দেওয়ার যখন নিয়ম নাই, তাহলে ভুল লেখলে কি ফাঁস করবে? প্রশ্ন তো এখানেও জাগে। ভুল লেখলে যদি পাশ করবে না জানি, তাহলে বাধা দেব না কেন? আর বাধাই যদি দেব তাহলে ফাঁস করবে না কেন? এই প্রশ্নের যেই জবাব, ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালনে বাধা দেওয়া যাবে না, আর বাধা যদি দেওয়া যাবে না তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? আর গ্রহণযোগ্যই যদি হবে না তাহলে বাধা দেওয়া যাবে না কেন? ওই প্রশ্নেরও সেই জবাব। উভয় প্রশ্নের একই জবাব। জবাব হইল নিয়ম রক্ষার জন্য বাধা দেওয়া যাবে না। পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলেও বাধা দেওয়া যাবে না, গ্রহণযোগ্য হওয়ার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। তেমনিভাবে দুনিয়াতে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম যারা পালন করে এদেরও ধর্ম পালনে বাধা দেওয়া যাবে না, গ্রহণযোগ্য হওয়ার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী প্রশ্নের জবাবে ইচ্ছা মতো ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে ঘোড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনিভাবে এই সুযোগে যদি দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া ভিন্ন কোনো ধর্ম পালন করে, তাদের কপালে ও পরকালে জাহান্নাম ছাড়া আর কিছু নাই।
তাই মদিনা সনদে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিয়ম রক্ষার জন্যই মদিনা সনদে এই ধারা সংযুক্ত করলেন যে মদিনার বাসিন্দা মুসলমানেরা যেমনভাবে ইসলাম ধর্ম পালনে স্বাধীন, তেমনিভাবে মদিনার ইহুদি বাসিন্দারাও তাদের ধর্ম পালনে স্বাধীন। এবার বলেন, মদিনা সনদের কি ব্যাখ্যা বুঝলেন? ইহুদি ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য, এই কারণে মদিনা সনদে ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া হয়েছে, না পরীক্ষার্থী ছাত্রদের মতো নিয়ম রক্ষার জন্য, শুধুমাত্র নিয়ম রক্ষার জন্য এই সুযোগটা দেওয়া হয়েছে? মদিনার ইহুদিরাও তাদের ধর্ম পালনে স্বাধীন। সেই মদিনা সনদে আরেকটা ধারা উল্লেখ ছিল, যেহেতু মুসলমান এবং ইহুদি আমরা দুনো ধর্মাবলম্বী একই রাষ্ট্রের নাগরিক, একই দেশের বাসিন্দা, কাজেই বাইরের কোনো শত্রু যদি মদিনার মুসলমানদের উপর হামলা করে, তাহলে মদিনার ইহুদিরা মুসলমানের পক্ষ হয়ে বাইরের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করবে। আর বাইরের কোনো শত্রু যদি মদিনার ইহুদিদের উপর হামলা করে, তাহলে মদিনার মুসলমানেরা ইহুদির পক্ষ হয়ে বাইরের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করবে। এইটাই হলো সমস্ত ধর্মাবলম্বীরা নিজেদের দেশ রক্ষার মূলনীতি। একই দেশে যদি মুসলমানও বাস করে, অমুসলমানও বাস করে, তাহলে দেশটা মুসলমানদেরও অমুসলমানদেরও, দেশটা মুসলমানদেরও অমুসলমানদেরও। একদল মুসলমান হতে পারে, আরেক দল অমুসলমান হতে পারে, কিন্তু দেশটা সকলের, দেশটা সকলের। কাজেই এই দেশের মুসলমানের উপর যদি বাইরের কোনো শত্রু আক্রমণ করে, অমুসলমানেরাও মুসলমানের পক্ষ হয়ে শত্রুদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এই দেশের কোনো অমুসলমানের বিরুদ্ধে যদি বাইরের কোনো শত্রু হামলা করে, তাহলে এই দেশের মুসলমানেরাও অমুসলমানের পক্ষ হয়ে বাইরের শত্রুদের বিরুদ্ধে লড়াই করবে। এখান থেকে দেশ রক্ষার ঐক্যের মূলনীতি, দেশ রক্ষার জন্য দেশবাসীদের ঐক্যের মূলনীতি আল্লাহর রসুল ঐতিহাসিক মদিনা সনদে শিক্ষা দিয়া গেছেন। আমাদের বর্তমান বাংলাদেশেও একটা সমস্যা আছে দেশ রক্ষার, আর একটা সমস্যা আছে মুসলমান ঐক্যবদ্ধ হওয়ার। দেশ রক্ষার ঐক্যবদ্ধ হওয়ার নিয়ম একটা, আর মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার নিয়ম আরেকটা। না জানার কারণে, না বোঝার কারণে অনেকে উভয়টারে একাকার করে ফেলায়।
দেশ রক্ষার জন্য মূলনীতি হইল মুসলমান হও অমুসলমান হও, সবই এই দেশের বাসিন্দা, এই দেশের হিতাকাঙ্ক্ষী, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই দেশের ভৌগোলিক সীমারেখা রক্ষা করার জন্য দেশের মুসলমান অমুসলমান সবাই মিলে শত্রুদের মোকাবেলা করবে। এটা হইল দেশ রক্ষার জন্য মূলনীতি। বলেন, দেশ রক্ষার জন্য মূলনীতি শুধু মুসলমানদের জন্য না অমুসলমানদের জন্য? হ্যাঁ, অমুসলমানদের জন্য। এমত অবস্থায় দেশের কেউ যদি মীরজাফরের ভূমিকা পালন করে, আমি আশা করি ইতিহাসের সামান্য খবরাখবর যাদের আছে তারা মীরজাফর নামটা চিনতে কোনো অসুবিধার কোনো কারণ নেই। নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি ছিল মীরজাফর। ইংরেজের দালালি করে মুসলমান সৈনিকদেরকে ইংরেজ সৈনিকদের কাছে পরাজিত করাবার জন্য এই নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি মীরজাফর ইংরেজের পক্ষে দালালি করেছিল। এমতাবস্থায় শুধু শত্রুর মোকাবেলা করা দেশবাসী সকলের দায়িত্ব হয় না, বরং শত্রুর পক্ষে যে দালালি করে মীরজাফর, এই মীরজাফরের মোকাবিলা করাও দেশের সমস্ত নাগরিকের দায়িত্ব হইয়া দাঁড়ায়। বর্তমান বাংলাদেশে কিছু লোক আছে দেশের শত্রু হইয়া কাজ করে, আর কিছু লোক আছে শত্রুদের দালাল। কিছু লোক আছে বাংলাদেশের শত্রু আছে কিছু লোক, আর কিছু লোক আছে শত্রুর দালাল। এই দুইটা দল আমি আপনাদের একটু পরিষ্কার করে বলি। উগ্রবাদী হিন্দুদের একটা সংগঠন আছে বাংলাদেশে, এটার নাম ইসকন। উগ্রবাদী হিন্দুদের একটা সংগঠন আছে বাংলাদেশে, এটার নাম ইসকন, এটা হিন্দুদের সংগঠন। এক সময় চিন্ময় কৃষ্ণ দাস এই সংগঠনের নেতা ছিল। চিন্ময় কৃষ্ণ দাস এ হইল বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণাকারী। বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে বিদ্রোহ করার কারণে আদালতে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হয়েছে। রাষ্ট্রদ্রোহী মামলায় তারে গ্রেফতারও করছে বাংলাদেশ সরকার। বুঝে থাকলে বলেন, চিন্ময় কৃষ্ণ দাস এবং তার গঠিত সংগঠন ইসকন বাংলাদেশের মিত্র না শত্রু? বাংলাদেশের শত্রু। এই শত্রু দলটা এবং শত্রু দলের নেতাটারে যদি আপনারা চিন্তা থাকেন, তাইলে এবার বলুন, এই নেতার সাথে একাত্ম হইয়া এই দলের সাথে মিশা যদি কোনো নামধারী মুসলমান এদের আন্দোলনে শরিক হয়, তাহলে এরা কি মীরজাফর নয়? এই সমস্ত মীরজাফরদেরকে এক্ষুনি চিহ্নিত করে রাখা দরকার।
আমাদের মুসলমান সমাজে বেশ কিছু মীরজাফর আছে যারা ইসকনের পক্ষ হইয়া কাজ করে, যারা এই দাসার পক্ষ হইয়া, মালাউনের পক্ষ হইয়া কাজ করে। সুতরাং হিন্দুত্ববাদী সংগঠন ইসকন বাংলাদেশের শত্রু, বাংলাদেশের স্বাধীনতার শত্রু, বাংলাদেশের সার্বভৌমত্বের শত্রু, বাংলাদেশের ভৌগোলিক সীমারেখার শত্রু, বাংলাদেশের সমস্ত বাসিন্দাদের শত্রু, ইসলামের শত্রু, মুসলমানের শত্রু। এই শত্রু দলে এই 2-3 দিন আগে যে অপকর্মটা করছে সেটা হলো আদালতে মুসলমানের পক্ষে যিনি উকালতি করতেন এমন একজন মুসলমান উকিলকে আদালতে জবাই করে হত্যা করেছে। এই হত্যাকাণ্ড হইল প্রকাশ্য সন্ত্রাস। এই হত্যাকাণ্ড হইল প্রকাশ্য সন্ত্রাস।